চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সরকারি সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে নিয়ে ইফতার করেছেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজহার আলী। মঙ্গলবার ১৮ মার্চ বিকেলে শিবগঞ্জ কালোপুর এলাকায় পাগলা নদীর তীরে উপজেলা প্রশাসন ও সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের আয়োজনে শিশু পরিবারের অভিভাবকহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে ইফতারের আয়োজন করা হয়। বিস্তারিত চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের প্রতিবেদনে। প্রতি বছর ইফতার হয় আমাদের প্রতিষ্ঠানে, কিন্তু এবার নতুন একটি জায়গা পাগলা নদীর তীরে মনোরম পরিবেশে ইফতার করে আমাদের অনেক ভালো লাগলো। সবচেয়ে মজার বিষয় হলো পরিবেশটা খুবই সুন্দর। প্রতি বছর যাতে আমাদের এরকম পরিবেশে ইফতারের আয়োজন করা হয় এমনটাই প্রত্যাশা আমাদের সকলের। এ সমাজে যারা পিছিয়ে পড়ে আছে তাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সামনে নিয়ে আসতে হবে। এখানে যারা এতিম হিসেবে আছে তারা এতিম নয়, আমরা সবাই তাদের পাশে আছি। সুবিধাবঞ্চিতদের মাঝে হাসি ফোটাতেই আমরা তাদের কাছে এসেছি। উন্নত রাষ্ট্র গড়তে চাইলে যারা পিছিয়ে আছে তাদের নিয়েই গড়তে হবে। প্রত্যেকটি শিশুকে যোগ্য নাগরিক হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। এ সময় ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার ভূমি তৌফিক আজিজ, সমাজসেবা অফিসার শিবগঞ্জ প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান প্রমুখ। দেশের সর্বস্তরের মানুষ অভিভাবকহীন ও সুবিধাবঞ্চিত শিশুদের পাশে থাকবে এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
আমার নাম আব্দুল্লাহ, আমি সম্মানিত শিশু প্রশিক্ষণ পুনর্বাসন কেন্দ্র পড়ালেখা করি। আমার বাড়ি আটরশিয়া সুখাপাড়া। আমরা এসেছি এখানে ইফতার করতে, আমাকে খুবই ভালো লাগছে। আমার স্যারেরা এসেছে, আমাদের ভাইয়েরা এসেছে, আমাদের বোনেরা এসেছে, আমাকে খুব ভালো লাগছে। এখানে আমরা অনেকে এসেছি, তাই অনেক ভালো লাগছে। আমরা আর অন্য কোনো দিন আসিনি নদীর ধারে, আজকে এসেছি,
একদম ভাই ভাই।
খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে, কারণ এখানে আবহাওয়াটা খুব ভালো, নদীর ধারে অনেক ভালো লাগছে।
আমার নাম মোহাম্মদ সুজন আলী। আজকে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের একটি অনুষ্ঠান, এটা হচ্ছে রোজা ইফতার। এখানে আমাদের অনেক ভালো লেগেছে। আমাদের বড় স্যারেরা এসেছে, বড় স্যার ম্যাডামরা এসেছে, আমাদের ছোটো ভাই সবাই ছেলে মেয়েরা সব একসাথে আমরা ইফতার করছি। অনেক খুশি দিনে নদীর পাড়ে অনেক আমাদের ভালো লাগছে। আমাদের হচ্ছে যে মনের যেটা এখানে অনেক স্যার ম্যাডাম অনেক খুশি হয়েছে, আমরা আসে অনেক ভালো লেগেছে। এটা ভালো লাগবে যদি এখানে হয়, আমরা অনেক আনন্দ করবো। এই জায়গাতে যদি হয় তাহলে আমরা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।